রাজধানীর যাত্রাবাড়ি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার দশম শ্রেণীর মেধাবী ছাত্র মোহাম্মদ আদিল। কোটা সংস্কার আন্দোলনের সময় মাদ্রাসা ছুটি হয়ে যাওয়ায় তিনি নারায়ণগঞ্জের বাড়িতে চলে আসেন পরিবারের কাছে। ফতুল্লার ভূঁইগড় কাজীবাড়ি এলাকায় থাকেন তারা। ১৯ জুলাই শুক্রবার বাড়ির পাশে জালকুড়ি দেলপাড়া এলাকায় কোটা আন্দোলন শুরু হলে মহল্লার ছেলেদের সঙ্গে তাতে যোগ দেন আদিল। সেখানে সংঘর্ষে গুলিবিদ্ধ হন তিনি। স্থানীয়রা উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে আদিলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ওই দিন রাত ১২টায় জানাজা শেষে দাফন করা হয় দেলপাড়া কবরস্থানে।
এলাকায় সবার সাথে খুব সুন্দর সদ্ব্যবহার ছিল আদিলের। তার মা বাবার মেধাবী সন্তান, তার মা এবং তার বাবা তার সন্তানের জন্য এখনো বাগরুদ্ধ, তারা কথা বলতে পারে না।
আদিল অত্যন্ত একটা অমায়িক একটা ছেলে, সে অনেক ভদ্র এবং মেধাবী স্টুডেন্ট ছিল। আদিল হত্যার আমরা বিচার চাই।
দুঃখ বেদনা নিয়ে আমরা আছি। এই ছেলেটার ব্যাপারে মনে হলে কান্দন আসে। এই ছেলেটার জন্য আমরা বিচার চাই।
পুলিশে গুলি করে মেরে আলাইছে, যারা মারছে তাদের আইনা বিচারের আয়ত্তে নিয়ে আসুক।
পড়ালেখা করে আর্মি অফিসার হতে চেয়েছিলেন আদিল, কিন্তু সে স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। ছেলের ছবি বুকে নিয়ে মা আয়েশা বেগম ডুকরে কেঁদে উঠছেন বারবার।
আমি ঘুমাইতে পারি না, সারা রাত যে আমার ঘুম হয় না। আমি যে কি হারাইছি আমি নিজেও কইতে পারি না। দুইটা পাও কেটে লাইতো, দুইটা হাত ভেঙে লাইতো, আমার পোলার ব্রেনটা তো থাকতো, আমার পোলার বাচ্চা থাকতো।
তিন ছেলের মধ্যে সবার ছোট ছিল আদিল। পরিবারের ছোট সন্তান হওয়ায় অনেক আদরের ছিলেন তিনি।
দশম শ্রেণীর ছাত্র ছিলেন এবং সায়েন্সের খুব মেধাবী স্টুডেন্ট ছিলেন। অদূর ভবিষ্যতে সে বলছে, আব্বু আমি আর্মিতে যাব। বললাম যে আর্মিতে কেন যাইবা? আব্বু আর্মিতে গেলে আমার খুব ভালো লাগে।
বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ মেধাবী শিক্ষার্থী আদিলের কবর স্থায়ীভাবে সংরক্ষণ ও ফতুল্লার জালকুড়িতে নির্মাণাধীন মেডিকেল কলেজটি আদিলের নামে নামকরণের দাবি এলাকাবাসীর।